ভাই জিতলো কি করে? একা Ghatal একা নন্দীগ্রাম হলে হবে না, একশো আটচল্লিশটা Ghatal চাই, একশো আটচল্লিশটা নন্দীগ্রাম চাই। তাহলে হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, বিজেপির হাত ধরেই Ghatal মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই এগারোর আগে, এগারোর পরে কিছু হয়নি। কেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া। প্রণব বাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। দশ সালে ভগবানপুরের কাঁটাখালীতে উদ্বোধন হয়ে সেই কর্মসূচি পালিত হয়েছে। সেই জন্য পটাশপুর, ভগবানপুর, চণ্ডীপুর, ময়না সবংয়ের বড় অংশ বন্যা থেকে বেঁচেছে। আরেকটা হয়েছে মুর্শিদাবাদের কোদি মাস্টার প্ল্যান। ইনি একটা কিছু করেননি, ইনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, ইনি এপাং ওপাং ঝপাং করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ধপের চপ আইপ্যাকের, আমার পাড়া আমার সমাধান। আর এর পরে ছ মাস পরে ছাব্বিশে জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। আজকে স্বাধীনতা দিবস এই পর্যন্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে হিন্দুস্তান, হিন্দুস্তান। দেশ রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু প্রণাম, ক্ষুদিরাম বসু প্রণাম, মাতঙ্গিনী হাজরা প্রণাম। ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, বন্দে।
বন্দে Hindustan, Hindustan, Indian Army, Indian Army, Indian Army. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী তার লাল কেল্লার বক্তৃতাতে তিনটে জিনিস দিয়েছেন। একটা, যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন। আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লাল কেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির, সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে এখানে আছে, অমৃতসর থেকে শুরু করে। তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বলেছেন সুদর্শন চক্র সুরক্ষার মধ্যে আমি আনবো, যাতে কোন ড্রোন, কোন মিসাইল, কোন ক্ষেপণাস্ত্র এদের ক্ষতি ভবিষ্যতে করতে না পারে। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কষ্টে আছেন জানি, কাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভালো করে পালন করবেন। রাধে রাধে।
विक्की आजा, विक्की आजा।